প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। মধ্যবিত্তের জন্য সুসংবাদ, কারণ আজকের দিনে আমরা লক্ষ্য করতে পারছিলাম যে গত কিছুদিন ধরে, আজকের দিনে নয় বরঞ্চ গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করতে পারছিলাম সুসংবাদ জানাচ্ছিল ইন্ডিয়ান গোল্ড অ্যাসোসিয়েশন, অর্থাৎ সোনার দামটা কিন্তু বারবার কমিয়ে দেওয়া হচ্ছিল এবং অবশেষে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে যে এক ধাপ কমিয়ে আবার কিন্তু বৃদ্ধি করে দেওয়া হয়েছে সোনার দাম। তো সেই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম সেই বিষয়ে কথা বলবো। তো আমরা প্রথমেই চলে যাব বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। তো একই সাথে যেটা কিন্তু গতদিন ছিল সাত হাজার দুইশত পঁচাশি টাকা, এবং আপনারা জানেন যে এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি, সেই ক্ষেত্রে প্রতি গ্রামে কমেছে সরি বৃদ্ধি পেয়েছে পনেরো টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার টাকা এবং গতদিন ছিল বাহাত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা, আজকের দিনে বৃদ্ধি পেয়ে গেছে একশো পঞ্চাশ টাকা। তো সেই হিসাবে হিসাব করলে দেখা যায় যে মোটামুটি প্রায় দুইশো টাকার মতো প্রতি ভরিতে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো আমরা চলে যাব বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কত পড়ছে সেটা দেখার জন্য। সেই ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচাশি হাজার একশত আঠারো টাকা। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বাইশ ক্যারেটের ক্ষেত্রে পড়বে পঁচাশি হাজার একশত আঠারো টাকা প্রতি ভরি সোনার দাম। তো এবার সরাসরি চলে যাবো আমরা পরবর্তী update, অর্থাৎ নতুন বছরে কিন্তু আমরা নতুন চমক দিতে চেয়েছিলাম আপনাদের, তবে আসলে গোল্ড অ্যাসোসিয়েশন যদি না দেয় সোনার দাম নির্ধারণ করে, তাহলে কিন্তু কমিয়ে যদি না দেয়, তো সেক্ষেত্রে আমরা কোনোভাবেই আপনাদের কম সোনার দাম কমেছে এই খবরটা দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন লেটেস্ট update টা পেতে। তো এবার আমরা সরাসরি চলে যাব পরবর্তী ক্যারেট, অর্থাৎ চব্বিশ ক্যারেটে। সেই ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার নয়শত চৌষট্টি টাকা এবং যা গতদিন সাত হাজার নয়শত সাতচল্লিশ টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন সতেরো টাকার মতো চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে। এবং দশ গ্রাম সোনার দাম উনআশি হাজার ছয়শত চল্লিশ টাকা, যা গতদিন উনআশি হাজার চারশত সত্তর টাকা ছিল এবং আজকের দিনে বৃদ্ধি পেয়েছে টোটাল একশত সত্তর টাকা। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি বাইশ চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কত পড়ছে সেটাই দেখে নেওয়া যাক। সেই ক্ষেত্রে পড়বে বিরানব্বই হাজার আটশত ষাট টাকা। আমি আবার বলছি, চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম বিরানব্বই হাজার আটশত ষাট টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ update. লেটেস্ট update জানতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।